নমস্কার বন্ধুরা, আশার রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো এঁচোড় চিংড়ি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এইবারে এরকম সাইজের ছোট ছোট করে এঁচোড়গুলোকে কেটে নিয়েছি, সেগুলো এবারে একটু গরম জলে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এইবারে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এঁচোড়টা আমার ফিফটি পারসেন্ট গলে গেছে। এবারে একটা ঝুড়িতে ঢেলে আমি জল ঝরিয়ে নেব। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমেই আমি সিদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এইবারে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এঁচোড়টাকে লাল করে ভেজে নেব। এঁচোড়টা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। ওই একই কড়ায় আবারও আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি তেল। এবারে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। আলুটা আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আবারও তেল দিয়ে এবারে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আবারও কড়ায় পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবারে আদা বাটা আর রসুন বাটাটাকে আমি পেঁয়াজের সঙ্গে আবারও বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা বেশ আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো টমেটো। টমেটোটা দিয়ে আবারও আমি মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ঝালের জন্য পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এইবারে সব কিছুকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে ভেজে রাখা এঁচোড় আর আলু আমি দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে আবারও আমি খুব ভালোভাবে একসঙ্গে কষিয়ে নেব। এঁচোড়টা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দেওয়ার পরে সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফিরে আসলাম দশ মিনিট বাদে। এবারে ঢাকনাটা খুলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
গরম মশলাটা দেওয়ার পরে দু মিনিট ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার এঁচোড় চিংড়ি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে।